সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বাংলার খামারি চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। বাংলার খামারি চ্যানেলটি আজ অবস্থান করছে আসলাম ডেইরি ফার্মে। আসলাম ডেইরি ফার্মের স্থান পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়নের সাথে যে বড় খামারটি আছে ওইটি। আজ আসলাম ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গাভী আছে?
ভাই গাভী আছে চব্বিশটি ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গাভী দেখাবেন?
আজকে দুইটা ভাই, সারা বাংলাদেশে আজকে চ্যালেঞ্জ করা আজকে গরু ভাই।
জাতমান কেমন?
জাতমান একশো একশো ভাই। অরিজিনাল পিওর হলস্টেইন ফ্রিজিয়ান একটি আর অরিজিনাল পিওর জার্সি একটি। ষাট লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে ভাই।
সারা বাংলাদেশে ষাট লিটার গ্যারান্টি থাকবে। তাহলে একটা করে গাভী দেখান ভাই।
জি অবশ্যই ভাই।
আসলাম ভাই, এটা কি জাত?
ভাই অরিজিনাল জার্সি ভাই, অরিজিনাল জার্সি ভাই।
অরিজিনাল জার্সি তো?
এই জাতের গাভীগুলো খামারি ভাইরা খোঁজে ভাই, কিন্তু পায় না ভাই। আসলাম ডেয়ারি ফার্মে আজকে নিয়ে আসছি ভাই।
জাতমান কেমন?
জাতমান একশো একশো ভাই।
দাঁতে কয়টা?
দাঁতে কেবল চারটা ছিল, ছয়টা হচ্ছে ভাই।
কততম বিয়ান এটা?
এটা সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা দিবে ভাই।
কত লিটার দুধ আসবে?
এটা ভাই তিরিশ পারে দুধ হবে, সারা বাংলাদেশে তিরিশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
দাম কত যাচ্ছেন?
এসব গাভীর দাম ভাই চালে পারে ভাই চার লাখ টাকাই ভাই, তিন লক্ষ বিশ হাজার আজকে।
তাহলে একটু জানলা দেন।
কোয়ালিটিটা দেখান ভাই, আসলে কতটা কোয়ালিটি মানের ভাই। দেখেন এর মাথাটা ভালো করে দেখান। আসলে খামারি ভাইরা যে জার্সি কিনতে চায়, এই দেখেন কানের উপর লোম গুনে দেখেন আছে কিনা।
লোম রয়েছে।
আর অরিজিনাল যে জাত গাভীর যে গলায় দেখেন এক ফোঁটা কম্বল নাই। আর তিরিশ লিটার দুধের কথা যে বললাম কোথায় থেকে ভাই, সেটা তো থাকতে হবে।
জি,
তিন লাখ বিশ হাজার তিরিশ লিটার দুধের গ্যারান্টি, তাও জার্সি গাভী। এত পানির দরে শরবত খামারি ভাইরা পাবে কোথায়? এর বানতলাটা দেখান, তিরিশ লিটার।
বান্দলাটা দেখান।
এই যে দেখান ভাই, এই দেখেন চারটা বান চার দেখ।
এখন তো সময় আছে,
সময় আছে ভাই, এখনো ষোলো দিন সময় আছে।
ষোলো দিন আসলে তো এটা ডোল হয়ে যাবে, পুরাই ডোল হয়ে যাবে,
জি ভাই জি, ভালো করে দেখান ভাই। আর এই দেখেন উলানটা দেখেন পিছন থেকে একদম জুনের থেকে শুরু করে উলান ছাড় দিছে ভাই। ষোলো দিন সময় আছে, পুরাই ডোল আছে।
একদম পুরাই ডোল হয়ে যাবে।
এখনই ভাই পঁচিশ লিটার পারে উলান হওয়া রয়েছে।
পঁচিশ লিটার এখনই হয়ে গেছে।
জি ভাই ভালো করে দেখান, আসলে চারটা বানের কোয়ালিটি খামারে বাদে দেখান।
চারটা পান চার জায়গায় একদম মনে হয় যে ঝালাই করে বসানো হয়েছে।
জি ভাই, এই মানে একেবারে ভাই। আর এর যে মাজা ভাই, কি বলবো ভাই, এর মাজাটা খামারি ভাইদের দেখান। এত সুন্দর জাত গাভী, এত সুন্দর কোয়ালিটি মানের গাভী শুধুমাত্র আসলাম ডেয়ারি ফার্মে ভাই।
মাছ
এত জাত মানের গাভী আসলাম ডেয়ারি ফার্ম সবসময় কালেকশন করে খামারি ভাইদের ভালো গাভী দেওয়ার জন্য। তিন লক্ষ বিশ হাজার সারা বাংলাদেশে তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে আজকের এই গাভী।
তিন লক্ষ তিরিশ হাজার টাকায়, তিন লক্ষ বিশ হাজার টাকায় তিরিশ লিটার দুধ।
বিশ তিন লক্ষ বিশ হাজার ভাই,
এত কম টাকায় খামারি ভাইদের দিচ্ছেন।
তিরিশ লিটার দুধ ভাই। ভাই এত কম টাকায় দিচ্ছি ভাই, খামারি ভাইরা গরু কিনুক ভাই, জিতুক ভাই, এটুকুই বললাম ভাই।
আচ্ছা, খামারের ভাইরা জিতুক।
আজকে জাত কাকে বলে খামারি ভাইরা আজকে দেখুক।
তাহলে দুই নম্বর গাভিটি দেখান ভাই। দ্বিতীয় গাভিটি তো বিগ সাইজের,
জি অবশ্যই ভাই। ভাই একবার কোয়ালিটি মান ভাই, জাত কাকে বলে আজ খামারি ভাইরা দেখুক ভাই।
পুরাই হাতি।
পুরাই হাতি ভাই, এত বড় গাবি ভাই।
জাতমান কেমন এটা?
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাবি ভাই।
দাঁতে কয়টা?
দাঁতে কেবল দুইটি ভাই, প্রথম বাচ্চা দিবে ভাই।
কততম বিয়ার এটা? বাচ্চা দেবে।
জি ভাই।
দাম কত চাচ্ছেন?
ভাই এসব গাবির দাম ভাই মানে চার লাখ টাকাই ভাই, সাড়ে তিন লাখের ভিতরে ভাই। মানে এটা তিরিশ লিটার দুধ থাকবে ভাই।
কত লিটার দুধ দুধ আসবে? তিরিশ লিটার দুধ আসবে।
জি ভাই।
একটু বৈশিষ্ট্যটা বলেন।
এর বৈশিষ্ট্য ভাই মাথাটা দেখান ভাই, আজকে দাঁতে দুইটি ভাই, জাত কাকে বলে আজ খামারি ভাই দেখুন ভাই, মাথাটা ভালো করে দেখান, আসলে জাত কাকে বলে দেখান, কতটা কোয়ালিটি অরিজিনাল ভাই।
তাহলে আসলাম ভাই মাথাটা ভালো করে দেখান, জাত মানের গাভী তো এটা,
আর এত সুন্দর গাভী ভাই, কোয়ালিটি মানে সাধনা গাভী ভাই, এর যে মাজা ভাই একবার জল হস্তি ভাই, এত বড় গাভী ভাই।
জল হচ্ছে হাতি, একদম হাতি শান্তশিষ্ট গাভী তো এটা।
জি ভাই, আর সারাদিন বড় ভাই, একবারে শান্তশিষ্ট ভাই।
তাহলে কত লিটার দুধ আসবে এটা?
ভাই এটা তিরিশ লিটার দুধ আসবে ফার্স্ট ল্যাকটেশনে, এত বড় গাভী পাওয়া যায় না ভাই। জাতমানটা ভালো করে এর কোয়ালিটিটা দেখান, বানতলাটা দেখান ভাই।
তাহলে একটু বানতলাটা দেখান,
জি ভাই অবশ্যই ভাই, কোয়ালিটিটা দেখান ভাই যে কতটা গঠনমূলক, চারটা বান চার জায়গায়। আর এই পাশ থেকে উলানটা দেখান ভাই, এখনই তিরিশ লিটার উলান হয় রয়েছে।
একদম চারটা বান চার জায়গায়, এখনই ডোল হয়ে গেছে একদম ফুল।
এই দেখেন ভাই কত শান্ত, কতটা কোয়ালিটি মানের গাভী, একদম ঝুনির থেকে উলান ছাড় দিচ্ছে।
ঝুড়ি থেকে
জি এর এই পাশ থেকে বানতলাটা দেখান ভাই।
চারটা বান একবার চার জায়গায়।
জি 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 ভাই, চারটা বান চার জায়গায়, আর কতটা কোয়ালিটি মানের গাভী ভালো করে দেখান।
শান্তশিষ্ট গাভী পাওয়াই তো কঠিন,
মাজা যেমন তার বান তেমন তোলা ভাই, এত সুন্দর কোয়ালিটি মানের গাভী খামারি বাইরে পাবে কোথায় ভাই? এ জাত পাওয়া যায় না ভাই,
আপনার এই গাভী পাওয়াই কঠিন,
পাওয়াই কঠিন ভাই। এত বড় একটি বিগ সাইজের গাভী, মানে এত কম টাকার ভিতর আসলাম ডেয়ারি ফার্মে শুধু দিচ্ছে।
এত কম টাকায় তো এত বিগ সাইজের গাভী পাওয়াই কঠিন।
জি ভাই,
খামারি ভাইদের জন্য আজকে কম টাকায় দিচ্ছেন,
মানে একেবারে ভাই পানির দরে ভাই।
পানির দামে শরবত দিচ্ছেন আজকে।
জি ভাই, মানে চার লাখ টাকাই ভাই, সাড়ে তিন লাখ এর মাঝামাঝি ভাই গরুটা বেচা কিনা হবে, যে কোনো খামারি ভাইরা দেখুক
আজকে যে এই খামারি ভাইরা যে গরুটা নিলে জিতবে,
হান্ড্রেড পার্সেন্ট জিতবে ভাই। এ জাত পাওয়া যায় না ভাই, এটা বড় বড় ভাই ইন্ডাস্ট্রি কোম্পানির খামারি ভাইদের গরু ভাই, এটা যে কোনো খামারি ভাই এ গাভি কিনতে পারবে না ভাই, এত বড় হাই কোয়ালিটি মানের গাভি, পুরাই হাতি ভাই।
একদম পুরাই হাতি। তাহলে আসলাম ভাই, খামারি ভাইরা আসলে আপনার কাছে কি কি সুযোগ সুবিধা থাকবে?
ভাই আসলাম ডেয়ারি ফার্ম থেকে গাভি কিনলে পারে ভাই এখানে আসতে হবে ভাই, আইসে যাচাই বাছাই করে কেনার সুযোগ সুবিধা আছে। আর চৌষট্টি জেলার খামারি ভাইরা ভাই একটা কথাই বলবো, জাতমান দেখে গাভি কেনেন।
জাতমান গাভী কিনলে তো ঠকবে না,
না ভাই কখনোই না।
তাই খামারি ভাইদের বলতে হবে যে জাতমান দেখে গাভী কিনতে হবে।
অবশ্যই ভাই অবশ্যই।
ভাই আপনার পরিচয়টা দেন,
আমার পরিচয় ভাই, আমার নাম আসলাম হোসেন আকন্দ, আসলাম ডেয়ারি ফার্মের প্রোপাইটর। আমার স্থান পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদের সামনে। সামনে সব সময় জাতমানের গাভি বিক্রি করা হয় ভাই।
সবসময় জাতমানের গাভী বিক্রি করে থাকেন। তাহলে আসলাম ভাই ভালো থাকেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে।
জি অবশ্যই ভাই।